FIFA বিশ্বকাপের ড্রয়ে নতুন নিয়ম, সুবিধা পেতে যাচ্ছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আরও তাদের সাথে সুবিধা পাবে অন্তত তিন দল। চার দলকে বিশেষ সুবিধায় রাখা হবে ড্রয়ে। আগামী পাঁচ ডিসেম্বর যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হতে যাচ্ছে ফুটবল বিশ্বকাপের ড্র। সেখানে চূড়ান্ত হবে গ্রুপ পর্বে কে কার মুখোমুখি হতে যাচ্ছে। সবশেষ ফিফার র্যাঙ্কিং অনুযায়ী শীর্ষ চার দলকে এমনভাবে ড্রয়ে রাখা হবে যাতে করে বিশ্বকাপের ময়দানি লড়াইয়ে সেমিফাইনাল কিংবা ফাইনালের আগে মুখোমুখি দেখা না হয় দলগুলোর। শীর্ষ চার দল বর্তমানে স্পেন, আর্জেন্টিনা, ফ্রান্স এবং ইংল্যান্ড। এই চার দলে সেমিফাইনাল কিংবা ফাইনালের আগে দেখা হচ্ছে না মুখোমুখি। সেই ক্ষেত্রে সুবিধা বঞ্চিত হচ্ছে ব্রাজিল। বিশ্বকাপ জিততে পারে এমন সম্ভাব্য প্রতিপক্ষের বিপক্ষে আর্জেন্টিনা কেবলমাত্র মুখোমুখি হতে পারে সেমিফাইনাল কিংবা ফাইনালে। অন্যদিকে ব্রাজিল গ্রুপ পর্বের পরপরই মুখোমুখি হতে পারে আর্জেন্টিনার। আর গ্রুপেই পেতে পারে সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ফ্রান্স, ইংল্যান্ড, স্পেনের মতো দলগুলোকে। ব্রাজিলকে বিশ্বকাপ জিততে হলে লড়াই করতে হবে এবার বিশ্বকাপ জিততে পারে এমন সব প্রতিপক্ষের বিপক্ষে। ফাইনালের আগেই গ্রুপ পর্ব প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড কিংবা কোয়ার্টার ফাইনালে ব্রাজিলকে পড়তে হতে পারে স্পেন, ইংল্যান্ড, আর্জেন্টিনা, ফ্রান্স সহ শক্তিশালী দলগুলোর বিপক্ষে। অন্যদিকে আর্জেন্টিনা পাচ্ছে বিশেষ সুবিধা। কেবলমাত্র সেমিফাইনাল ও ফাইনালে আর্জেন্টিনা দেখা হয়ে যেতে পারে ফ্রান্স, ইংল্যান্ড, স্পেনের মতো সাবেক বিশ্ব চ্যাম্পিয়নদের বিপক্ষে। ফিফার নতুন নিয়মে বিশেষ সুবিধা তাই এই চার দলের জন্য।